কবরে কি নবী না ছবি?
কবরে কি নবী না ছবি?
আর জোরে, এই আওয়াজে মানি না, জোরে কোন?
আরো জোরে। এই আওয়াজ মানি না, জোরে কোন।
আমার দেশের মধ্যে কিছু কাঠমোল্লা আছে যারা বলে কবরে নাকি নবীর ছবি দেখাইব।
আমার দেশের মধ্যে কিছু কাঠমোল্লা আছে যারা বলে কবরে নাকি নবীর ছবি দেখাইব।
এখন ফুলবাড়িয়ার প্রেমিকরা বলেন, কবরে আমার নবী কি সব ছবি দেখাবে না নবী সশরীরে হাজির থাকবে?
এখন ফুলবাড়িয়ার প্রেমিকরা বলেন কবরে আমার নবী কি সব ছবি দেখাবে না নবী সশরীরে হাজির?
আর জোরে কোন, সশরীরে। এই জন্য যুবক ভাইয়ের আবার আমার নবী আপনার নবী বলেছেন, কবরের ভিতরে বেনামাজি হইয়া গেলে তিনটা শাস্তি অবধারিত।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী বলেছেন কবরের ভিতরে বেনামাজি হইয়া গেলে তিনটা শাস্তি অবধারিত।
এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটিটা এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিটা আরেক প্রান্তে চলে যাবে।
এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটিটা এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিটা আরেক প্রান্তে চলে যাবে।
এ ফুলবাড়িয়ার মা, ও মা গো, জীবনে কত রঙিন গুড়া দৌড়াইলা, একবার কি ভাবলা না তোমার বাড়িতে থেকে গায়ে হলুদের অনুষ্ঠানটাই তোমার বিয়ের গোসল, তোমার মরণের গোসল?
এ ফুলবাড়িয়ার মা, ও মা গো, জীবনে কত রঙিন গুণা দৌড়াইলা, একবার কি ভাবলা না তোমার বাড়িতে থেকে গায়ে হলুদের অনুষ্ঠানটাই তোমার বিয়ের গোসল, তোমার মরণের গোসল।
একবার কি ভাবলা না বিয়ের গাড়িটাই তোমার মৃত্যুর পালকি?
একবার কি ভাবলা না বিয়ের গাড়িটাই তোমার একবার কি ভাবলা না বাসার ঘরটাই তোমার কবরের ঘর, কিনা?
একবার কি ভাবলা না বাসার ঘরটাই তোমার কবরের ঘর? কথা কোন ঠিক কিনা? এই জন্য আসল নায়র ঘর হলো কবর।
এই জন্য আসল নায়ক কবর।
ও মা, এখনো বন্ধ করো দুনিয়াদারি।
ও মা, এখনো দুনিয়াদারি, তোমার মতন কত মা ওই ডেলিভারি কেসের মধ্যে বিদায় হয়ে গেছে, তোমার মতো কত মা রাত্রিবেলায় স্ট্রোক করে মারা গেছে।
তোমার মতন কত মা ওই ডেলিভারি কেসের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার মতো কত মা রাত্রিবেলায় স্ট্রোক করে মারা গেছে। ও মা, কবর বড় সাংঘাতিক জায়গা গো মা।
ও মা, কবর বড় সাংঘাতিক জায়গা গো মা।
এই জন্য নামাজি হইয়া যান, নামাজি হইয়া যান।
এই জন্য নামাজি হইয়া যান, নামাজি হইয়া যান।
খবরদার, খবরদার।
খবরদার, খবরদার।
আমার নবী আপনার নবী বলেন, একজন মুমিনের সাতটা গুণ আছে।
আমার নবী আপনার নবী বলেন একজন মুমিনের সাতটা গুণ আছে।
এক নম্বর গুণ হলো সে নিয়মিত নামাজ পড়বে।
এক নম্বর গুণ হলো সে নিয়মিত নামাজ পড়বে।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী বলেন, কবরের মধ্যে বেনামাজির তিনটা শাস্তি হবে।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী বলেন কবরের মধ্যে বেনামাজির তিনটা শাস্তি হবে।
ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে।
ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে।
এই দুই পাশের মাটিগুলো এমন ভাবে তারা একটা চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
এই দুই পাশের মাটিগুলো এমন ভাবে তারা একটা চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
তাই তো আমার নবী আপনার নবী একদিন গুরুস্থানের মধ্যে গিয়েছে।
তাই তো আমার নবী আপনার নবী একদিন গোরস্থানের মধ্যে গিয়েছে।
গুরুস্থানের মধ্যে যাইয়া দেখেন প্রত্যেকটা কবর দিকে তাকায়া তাকায়া আমার নবী একটা মুস্কি হাসি দেয়।
গোরস্থানের মধ্যে যাইয়া দেখেন প্রত্যেকটা কবর দিকে তাকায়া তাকায়া আমার নবী হাসি দেয়।
আমি যে বলছিলাম ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, যারা যাদেরকে আমার আল্লাহ ইচ্ছা করেন তাদেরকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
আমি যে বলছিলাম যারা যাদেরকে আমার আল্লাহ ইচ্ছা করেন তাদেরকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
আপনারা ফুলবাড়িয়ার মানুষ বলেন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আপনারা ফুলবাড়িয়ার মানুষ বলেন আমার নবী দেখার ক্ষমতা আছে।
এই আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই?
এই আওয়াজে মানি না, জোরে বলো আছে না
নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে?
নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে?
এখন যদি বলি এখন নবী দেখার ক্ষমতা আছে না নাই?
এখন ক্ষমতা আছে না নাই?
এই মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই?
এই মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই?
ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহর হাবিব বলেন সারা পৃথিবীটা আমার কাছে, আমার আল্লাহ এত ছোট করে দিয়েছে, আমি সারাটা পৃথিবী হাতের তালুর মাঝে দেখতে পারি।
আল্লাহর হাবিব বলেন সারা পৃথিবীটা আমার কাছে, আমার আল্লাহ এত ছোট করে দিয়েছে, আমি সারাটা পৃথিবী হাতের তালুর মাঝে দেখতে পারি।
এই ফুলবাড়িয়া থেকে মদিনা অনেক দূর, কিন্তু মদিনাওয়ালার কাছে ফুলবাড়িয়া দূর নয়।
এই ফুলবাড়িয়া থেকে মদিনা অনেক দূর, কিন্তু মদিনাওয়ালার কাছে
কথা কোন ঠিক কিনা? সোনার মদিনা।
সোনার মদিনা।
এই ছেলে, এই কই যাও?
এই ছেলে, এই কই যাও?
মদিনাওয়ালা।
মদিনাওয়ালা।
তোমাদের জন্য গজল লিখে, তোমাদের জন্য শুধু গজল লিখাইতেছি, তোমার ওয়াজ বুঝতে না, এই জন্য কিছু খোরাক দিতেছি।
তোমাদের জন্য গজল লিখে, তোমাদের জন্য গজল লিখে, ওয়াজ কিছু খোরাক দিতেছি।
সোনার মদিনা রে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। এই যে এই যে মুখ বন্ধ, এই গজব পড়ছে, কিন্তু মদিনাওয়ালা আসিনি আসিনি আসিনি। আমি যদি এখন চিটাগাং থাকতাম আর চিটাগাং যদি ওয়াজ করতাম, এ সুরে কিন্তু গজলটা হইল নইলে। ওখানে গেলে আবার একটু টান লাগে জুড়ে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা, এই আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে রে, বলো মদিনা মদিনা বলে রে, বলো না সোনার মদিনা রে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার। রাসূল তুমি শোনো গো, রাসূল তুমি শোনো গো, আমার ফরি, হাত তুলুন, হাত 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 হাত, রাসূল তুমি শোনো গো, আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো, আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, বলুন ওই মদিনা কেমনে যাব। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবী রে। ইয়া রাসূলুল্লাহ কয় না রে? আরে তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। নবী ফুলবাড়িয়ার মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী আশিকের মনের ঘরে আছে না নাই? তোমার টাকা নাই মদিনা যেতে পারো না, তোমার টাকা নাই পাসপোর্ট করতে পারো না, তোমার টাকা নাই ভিসা নাই তুমি ভিসা করতে পারো না, তোমার টাকা নাই বিমান ভাড়া সংগ্রহ করতে পারো না, কিন্তু তোমার ভিতরে যদি নবীর প্রেম থাকে, এই ফুলবাড়িয়ার ভাঙ্গা করে বসে প্রতি রাত্রে উজু করে চল্লিশ বার চল্লিশ দিন দুরূদ শরীফ পড়বা, দেখবা নবীর সশরীরে তোমার ভাঙ্গা করে হাজির হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিনশাহ মদিনা, আল্লাহর ওলি ফৈজিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
নবী আসার ক্ষমতা আছে না নাই?
নবী আসার ক্ষমতা আছে না নাই?
মাগনায় আসবে, ওসিলা লাগবে, কাজ করা লাগবে, কাজ করতে হবে।
মাগনায় আসবে, ওসিলা লাগবে, কাজ করা লাগবে, কাজ করতে হবে।
কাজ না করলে তো সাধারণত আমার বাড়িতে একটা কাজ যদি করে, একটা ছেলে যদি আমি দায়িত্ব দেই, বাবা তোমার দায়িত্ব বিলে গরু লইয়া যায়, বা বিকালে ফিরে আনবা, তোমার বেতন দশ হাজার।
কাজ না করলে তো সাধারণত আমার বাড়িতে একটা কাজ যদি করে, একটা ছেলে যদি আমি দায়িত্ব দেই, বাবা তোমার দায়িত্ব বিলে বিকালে ফিরে আনবা, তোমার বেতন দশ হাজার।
সে যদি একদিনও ডিউটিতে না যায়, আমি কি তার বেতন দিব?
সে যদি একদিন ডিউটিতে না যায়, আমি কি তার বেতন দিব?
তো দুনিয়াতে আপনি কাজ করতে হবে, কাজ না করে আল্লাহ আপনাকে দিবে না।
দুনিয়াতে আপনি কাজ করতে হবে, কাজ না করে আল্লাহ আপনাকে দিবেন।
কামা তাদিনু তুদান, যেমন কর্ম, কতক্ষণ যেমন কর্ম তেমন ফল।
কামা তাদিন যেমন কর্ম, যেমন কর্ম তেমন ফল।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবী আমার ডাক দিয়া বলে, বেনামাজির কবরে তিনটা শাস্তি।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবী আমার ডাক দিয়া বলে, বেনামাজির কবরে তিনটা শাস্তি।
এক নম্বর শাস্তি, কবরের মাটি তোমার চাপা মারবো।
এক নম্বর শাস্তি, কবরের মাটি তোমার চাপা মারবো।
দুই নম্বর শাস্তি, তুমি এমন ভাবে একটা চিৎকার মারবা আর আল্লাহরে ডাক দিয়ে বলবা, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরের ভিতরে এমন শাস্তি হবে, জিন্দিগিতে আমরা নামাজ ছাড়তাম না গো আল্লাহ, আবার আমরা দুনিয়াতে পাঠাও, একটা ওয়াক্ত নামাজও কাজা করব না।
দুই নম্বর শাস্তি, তুমি এমন ভাবে একটা চিৎকার মারবা আর আল্লাহরে ডাক দিয়ে বলবা, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরের ভিতরে এমন শাস্তি হবে, জিন্দেগিতে আমরা নামাজ ছাড়তাম না গো আল্লাহ, আবার আমরা দুনিয়াতে পাঠাও, একটা ওয়াক্ত নামাজ কাজা করবো না।
আল্লাহ ডাক দিয়ে সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, এরপরে আর দুনিয়া যাওয়া যাবে না।
আল্লাহ ডাক দিয়ে সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, এরপরে আর দুনিয়া যাওয়া যাবে না।
সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
আমার কাছে আসার পরে পাপ পুণ্যের হিসাব হবে, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠতে হবে, একজনের গায়ের মধ্যে কাপড় থাকবে না।
আমার কাছে আসার পরে পাপ পুণ্যের হিসাব হবে, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠতে হবে, একজনের গায়ের মধ্যে কাপড় থাকবে না।
আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, হাসরের ময়দানে মানুষ যদি উলঙ্গ অবস্থায় উঠে, একজনের লজ্জাস্থান আরেকজনের দেখতে পালাইব, এটা আবার কেমন মাঠ গো?
আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী ও মায়ার নবীজি, হাসরের ময়দানে মানুষ যদি উলঙ্গ অবস্থায় উঠে একজনের লজ্জাস্থান দেখে পালাইব, এটা আবার কেমন মানবো?
আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, কবর দিকে মানুষকে উঠানো হবে গাঁটটা বাঁকা কইরা, কেউ সামনের দিকে তাকাইতে পারবে না।
আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, কবর দিকে মানুষকে উঠানো হবে গাছটা বাঁকা কইরা, কেউ সামনের দিকে তাকাইতে পারবে না।
এইভাবে হাসরের ময়দানে উঠবে, নিচে থাকবে একদম তামার মাটি, এমন গরম থাকবে, মাথার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথার তালুর মধ্যে একটা তাপ মারবো, সাথে সাথে বাতের মারের মতন মগজগুলা ছিটে ছিটে পড়ে যাবে।
এইভাবে উঠবে, নিচে থাকবে একদম তামার মাটি, এমন গরম থাকবে, মাথার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথার তালুর মধ্যে একটা তাপ মারবো, সাথে সাথে বাতের মারের মতো মগজগুলো পড়ে যাবে।
ওই কঠিন মুসিবতে ওই পায়ের নিচে থাকবে গরম, আর মাথার উপরে থাকবে সূর্য।
ওই কঠিন মুসিবতে ওই পায়ের নিচে থাকবে গরম, আর মাথার উপরে থাকবে সূর্য।
অল্প বডি থেকে ঘামগুলা জোড়া জোড়া পড়বো, পড়ার কারণে কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো, কেউ কোমর পানিতে সাঁতার কাটবো।
অল্প থেকে ঘামগুলা জোড়া জোড়া পড়বো, পড়ার কারণে কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো, কেউ কোমর পানিতে সাঁতার কাটবো।
আর মানুষ আল্লাহকে বললে, আল্লাহ হইলে জান্নাত দাও, নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি হিসাবটা দাও, একটা না একটা তুমি করো, আর আমাদের সহ্য হয় না।
আর মানুষ আল্লাহকে বললে, আল্লাহ হইলে জান্নাত দাও, নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি হিসাবটা দাও, একটা না একটা তুমি করো, আর আমাদের সহ্য হয় না।
ওই কঠিন মুসিবতে মায়ের মা সন্তানের সামনে দিয়া যাবে, কিন্তু পরিচয় দেওয়ার সুযোগ নাই।
ওই কঠিন মুসিবতে মায়ের মা সন্তানের সামনে দিয়া যাবে, কিন্তু পরিচয় দেওয়ার সুযোগ নাই।
ভাই ভাইয়ের সামনে দিয়া যাবে, পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই।
ভাই ভাইয়ের সামনে দিয়া যাবে, পরিচয় দেওয়ার নাই।
ওই কঠিন মুসিবতে সর্বপ্রথম আমার আল্লাহ যেই আমলের হিসাব করবে, ওই আমলটার নাম হলো সালাত, সালাত, সালাত।
ওই কঠিন মুসিবতে সর্বপ্রথম আমার আল্লাহ যেই আমল হিসাব করবে, ওই আমলটার নাম হলো সালাত, সালাত, সালাত।
আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় তিনটা কথা বলছিল, আয়েশা রে, আয়েশা রে, ও আয়েশা আমার মিসওয়াকটা দাও, ও আয়েশা রে মাটির পাতিলের ভিতরে কিছু মুদ্রা আছে, মুদ্রাটি দাও।
আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় তিনটা কথা বলছে, আয়েশা রে, আয়েশা রে, ও আয়েশা আমার মিসওয়াকটা দাও, ও আয়েশা রে, মাটির পাতিলের ভিতরে কিছু দাও।
তিন নম্বর কথা বলছে আয়েশা, সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ।
তিন নম্বর কথা বলছে আয়েশা, সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ।
হাসরের ময়দানে নামাজের হিসাব করা হবে, ওই হিসাবটা না দিতে পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে।
হাসরের ময়দানে নামাজের হিসাব করা হবে, ওই হিসাবটা না দিতে পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে।
এই জন্য যুবক আমার, নামাজ না পড়ে হাসরের ময়দানে উঠলে আল্লাহর সামনে মুখটা দেখাইবেন কেমনে?
এই জন্য যুবক আমার, নামাজ না পড়ে হাসরের ময়দানে উঠলে আল্লাহর সামনে মুখটা দেখাইবেন কেমনে?
এই জন্য নামাজটা পড়া লাগবে রে বাবা।
এই জন্য নামাজ পড়া লাগবে রে বাবা।
এরপরে আমার নবী আপনার নবীর সম্মান নিয়ে কিছু কথা বলতেই হয়।
এরপরে আমার নবী আপনার নবীর সম্মান বলতে হয়।
আমার নবী বলে হাসরের ময়দানে কোটি কোটি সাপ মানুষদেরকে দৌড়ানি দিবে, ওই সাপের দৌড়ানো খাইয়া মানুষ যাইয়া হুমড়ি মাইরা যায় পড়বে।
আমার নবী বলে হাসরের ময়দানে কোটি কোটি সাপ মানুষদেরকে দৌড়ানি দিবে, ওই সাপের দৌড়ানো খাইয়া মানুষ যাইয়া হুমড়ি মাইরা যায় পড়বে।
তখন মানুষ ডাক দিয়ে বলবে, সাপ রে সাপ, এমন ভাবে কেন তুমি আমরা দৌড়াইতেছো?
তখন মানুষ ডাক দিয়ে বলবে, সাপ এমন ভাবে কেন তুমি আমাকে দৌড়াইতেছো?
এই কোটি কোটি সাপ এক একটা মানুষের বলবে, বেশি কথা বলবা না, বেশি কথা বললে সবল মারবো, তাড়াতাড়ি হাতটা বাড়ায়া দাও।
এই কোটি কোটি সাপ এক একটা মানুষের বলবে, বেশি কথা বলবা না, বেশি কথা বললে সবল মারবো, তাড়াতাড়ি হাতটা বাড়ায় দাও।
এমন ভাবে হাতটা বাড়ায়া দিবে, কোটি কোটি সাপ এই হাত দিয়ে বাইয়া মুখের কাছে ফনা তুললা দাঁড়ায়া বলবে, তাড়াতাড়ি মুখটা হা করো।
এমন ভাবে হাতটা বাড়ায় দিবে, কোটি কোটি সাপ এই হাত দিয়া পাইয়া মুখের কাছে দাঁড়ায় বলবে, তাড়াতাড়ি মুখটা হা করো।
এবার বলে না, তাহলে কপালে কিন্তু সবল দিমু।
এবার বলে না, তাহলে কপালে কিন্তু সবল দিব।
এরপরে সাপের ডরে মুখটা হা করবে।
এরপরে সাপের ডরে মুখটা হা করবে।
এক একটা সাপের বিষ কেমন জানেননি?
এক একটা সাপের বিষ কেমন জানেননি?
একটা সাপ যদি দুনিয়ার মধ্যে শ্বাস ফলাইতো, বিষের যন্ত্রণায় সব গাছপালাগুলা মরে যেত।
একটা সাপ যদি দুনিয়ার মধ্যে শ্বাস ফলাইতো, বিষের যন্ত্রণায় সব গাছপালাগুলো মরে যেত।
এমন কঠিন বিষাক্ত সাপ তারা হাত দিয়ে ওইটা এখানে সবল দিবে, বলবে তোমার মুখটা হা করো।
এমন কঠিন বিষাক্ত সাপ তারা হাত দিয়ে উঠে এখানে সবল দিবে, বলবে তোমার মুখটা হা করো।
কোটি কোটি সাপ মুখ দিয়া ঢুকিয়া পেটের মধ্যে যায় আশ্রয় নিব, পেটটা আস্তে আস্তে ঘরের মতন ফুলে যাবে, আল্লাহর হাবিবের মায়া লেগে যাবে।
কোটি কোটি সাপ মুখ দিয়ে ঢুকিয়া পেটের মধ্যে যায় আশ্রয় নিব, পেটটা আস্তে আস্তে ঘরের মধ্যে ফুলে যাবে, আল্লাহর হাবিবের মায়া লেগে যাবে।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ এরা কেন এমন ভাবে সাপে কেন দৌড়াইলো, আর কেন এমন ভাবে আইসা সাপ পেটের ভিতরে ঢুকলো, পেটটা কেন ঘরের মতো হয়ে গেছে, এমন ভাবে পেটটা ফুলে গেছে, একটা কদম আর সামনে দিতে পারে না।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ এরা কেন এমন ভাবে সাপে কেন দৌড়াইলো, আর কেন এমন ভাবে আইসা সাপ পেটের ভিতরে ঢুকলো, পেটটা কেন ঘরের মতো হয়ে গেছে, এমন ভাবে পেটটা ফুলে গেছে, একটা কদম আর সামনে দিতে পারে না।
এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ এরা কে গো, কোন আযাবের কারণে এমন শাস্তি দিতেছো, কোন কারণে তুমি এমন শাস্তি দিতেছো?
এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে, আল্লাহ এরা কে গো, কোন আযাবের কারণে এমন শাস্তি দিতেছো, কোন কারণে তুমি এমন শাস্তি দিতেছো?
ওই মুহূর্তে ওই মুহূর্তে ওই মুহূর্তে আল্লাহ বলবে, বন্ধু আমি আল্লাহ তারে ধন দিছিলাম, সম্পদ দিছিলাম, কিন্তু সে দুনিয়ার মধ্যে যত টাকা হারাম খাইছে, দুনিয়ার মধ্যে যত টাকা সুদ খাইছে, সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ আজকে সাপ বানাইছি আর দংশন করার জন্য।
ওই মুহূর্তে ওই মুহূর্তে ওই মুহূর্তে আল্লাহ বলবে, বন্ধু আমি আল্লাহ তার ধন দিলাম, সম্পদ দিছিলাম, কিন্তু সে দুনিয়ার মধ্যে যত টাকা হারাম খাইছে, দুনিয়ার মধ্যে যত টাকা সুদ খাইছে, সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ সাপ বানাইছি এর দংশন করার জন্য।
এই জন্যই তো আমার নবী মুমিনের সাতটা আলামতের মধ্যে দুই নম্বর আলামত বলছে, তুমি অবশ্যই যাকাত দেওয়া লাগবে।
এই জন্যই তো আমার নবী মুমিনের সাতটা আলামতের মধ্যে দুই নম্বর আলামত বলছে, তুমি অবশ্যই যাকাত দেওয়া লাগবে, যাকাত দিলে সম্পদটা পবিত্র হয়, যাকাত দিলে সম্পদটা পবিত্র হয়।
যাকাত দিলে সম্পদটা পবিত্র হয়, যাকাত দিলে সম্পদটা পবিত্র হয়। আমার মনে হয় এই ফুলবাড়িয়া যত কোটিপতি আছে সবাই যদি সুষম বন্টন নীতির আলোকে যদি তারা যাকাতের টাকাগুলা ঘরে ঘরে পৌঁছাইয়া দিত, তাইলে ফুলবাড়িয়াতে একটা গরিব সমাজে থাকতো না।
আমার মনে হয় এই ফুলবাড়িয়া যত কোটিপতি আছে সবাই যদি সুষম বন্টন নীতির আলোকে যদি তারা যাকাতের টাকাগুলো ঘরে ঘরে পৌঁছাইয়া দিত, তাইলে ফুলবাড়িয়াতে একটা গরিব সমাজে থাকতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আমার নবী আপনার নবী ওই নবী রাহমাতুল লিল আলামিন একদিন একটা গুরুস্থানের মধ্যে গেলেন।
আমার নবী আপনার নবী ওই নবী রাহমাতুল লিল আলামিন একদিন একটা গুরুস্থানের মধ্যে গেলেন। গুরুস্থানের মধ্যে যাওয়ার পরে আমার নবী দেখতেছেন এক দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
গুরুস্থানের মধ্যে যাওয়ার পরে আমার নবী দেখতেছেন এক দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
নবী আমার ডাক দিয়ে বলে, ও সাহাবারা, তোমরা জানো নি দুইটা কবরের মধ্যে কেন আযাব হইতেছে?
নবী আমার ডাক দিয়ে বলে, ও সাহাবারা, তোমরা জানো নি দুইটা কবরের মধ্যে কেন আযাব হইতেছে?
একটা কবরে আযাব হইতেছে প্রস্রাব করে পানি নিত না, দুই নম্বর কবরে আযাব হইতেছে এই মানুষটা চুগলখড়ি করত।
একটা কবরে আযাব হইতেছে, প্রস্রাব করে পানি দিত না। দুই নম্বর কবরে আযাব হইতেছে, এই মানুষটা করতো।
এই জন্য যুবক ভাইয়েরা, দোকানপাটে পয়সা মুনাফিকি করবেন না, ইচ্ছা করলে কারো বিরুদ্ধে কথা বলবেন না, মুনাফিকি করে দরবার লাগাইবেন না।
এই জন্য যুবক ভাইরা দোকানপাটে পয়সা মুনাফিকি করবেন না, ইচ্ছা করলে কারো বিরুদ্ধে কথা বলবেন না, মুনাফিকি করে দরবার লাগাইবেন না।
এই জন্য আমার নবী বলেন, এই কবরে মানুষটা প্রস্রাব করে পানি নিত না, এই জন্য কবরের মধ্যে আযাব হইতেছে।
এই জন্য আমার নবী বলেন, এই কবরে মানুষটা প্রস্রাব করে পানি নিত না, এই জন্য কবরের মধ্যে আযাব হইতেছে।
আপনারা জবানটা খুললে গন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আপনারা জবানটা এখন আমার নবী দেখার ক্ষমতা ওই যে আয়াতটা মনে হয়ে গেছে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয় আল্লাহ তার ইচ্ছা করেছে কবরের আযাব দেখে।
ওই যে আয়াতটা মনে হয়ে গেছে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যার ইচ্ছা করেছে কবরের আযাব দেখে। গতকাল কথাটা বলছিলাম, মনে আসেনি খুরশিদ?
গতকাল কথাটা বলছিলাম, মনে আছে গতকাল কথাটা বলছিলাম, আমার নবী গুরুস্থানের মধ্যে গেছে, যাইয়া দেখে সব কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় রাখছে।
গতকাল কথাটা বলছিলাম, আমার নবী গুরুস্থানের মধ্যে গেছে, যাইয়া দেখে সব কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া রাখছে। আমার নবী মুসকি মুসকি হাসতেছে।
আমার নবী মুসকি মুসকি হাসতেছে।
সাহাবীরা ডাক দিয়ে, আল্লাহু আকবার জোরে হবে, সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবরের লাশগুলা দেখে কেন আপনি হাসলেন?
সাহাবীরা ডাক দিয়ে আল্লাহ হবে, সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী মায়ার নবীজি, আপনি সব কবরের লাশগুলা দেখে কেন আপনি হাসলেন?
আমার নবী বলে, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না।
আমার নবী বলে, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না।
আমি নবী তাকাইয়া দেখতেছি এই গুরুস্থানের মধ্যে যতটা লাশ আছে সব লাশের নিচে দিয়ে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া রাখছে।
আমি নবী তাকাইয়া দেখতেছি এই গুরুস্থানের মধ্যে যতটা লাশ আছে সব লাশের নিচে দিয়ে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া রাখছে।
এরপরে আমার নবী আর একটা কবরের কাছে গেছে, যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
এরপরে আমার নবী আর একটা কবরের কাছে গেছে, যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
আমার নবী ডাক দিয়ে কি কথা বইল না, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা কইরা দাও, এই গুরুস্থানের মধ্যে যার যে লাশ দাফন করছে সব মানুষগুলা যেন যার যার কবর পারে এসে দাঁড়ায় যায়।
আমার নবী ডাক দিয়ে কথা বইল না, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা করে দাও, এই গুরুস্থানের মধ্যে যার যে লাশ দাফন করছে সব মানুষগুলা যেন যার যার কবরে পারে এসে দাঁড়ায় যায়।
বাজারে ঘোষণা করার পরে সন্তান যদি মার দাফন করে, সন্তান মার কবর পারে দাঁড়াইছে।
বাজারে ঘোষণা করার পরে সন্তান যদি মার দাফন করে, সন্তান মার কবরে পারে দাঁড়াইছে।
এমন ভাবে সবাই যার যার আপনজনদের কবরে পারে দাঁড়ায় গেছে, কিন্তু সব সাহাবীরা তাকায় রইছে যে এই কবরে দাঁড়ায় নবী চোখের পানি পালায় কাঁদছে, ওই কবরের মধ্যে কোন মানুষটা দাঁড়ায়?
এমন ভাবে সবাই যার যার আপনজনদের কবরে পারে দাঁড়ায় গেছে, কিন্তু সব সাহাবীরা তাকায় রইছে এই কবরে দাঁড়ায় নবী চোখের পানি ফালায় কাঁদছে, ওই কবরের মধ্যে দাঁড়ায়।
এবার সবাই তাকায় দেখে সব কবরে মানুষ দাঁড়ায় রইছে, আর যেই কবরের পারে দাঁড়ায় নবী কান্না করছিল, ওই কবরের পাশে একটা বুড়া মহিলা লাঠিটা ভর কইরা কইরা কবরের পারে আইসা দাঁড়ায় গেছে।
এবার সবাই তাকায় দেখে সব কবরে মানুষ দাঁড়ায় রইছে, আর যেই কবরের পারে দাঁড়ায় নবী কান্না করছিল, ওই কবরের পাশে একটা বুড়া মহিলা লাঠিটা ভর কবরের পারে এসে দাঁড়ায় গেছে।
নবী আমার ডাক দিয়ে বলে, মা, মা গো, লাঠি ভর কইরা আপনি এসেছেন, আপনি আমারে বলেন না এই কবরের মানুষটা আপনার কি লাগে?
নবী আমার ডাক দিয়ে বলে, মা, মা লাঠি ভর আপনি এসেছেন, আপনি আমারে বলেন না এই কবরের মানুষটা আপনার কি লাগে?
এই কবরের মানুষটা আমার সন্তান লাগে।
ওই কবরের মানুষটা আমার সন্তান লাগে।
এবার আমার নবী ডাক দিয়ে কই, ও মা, আপনি জানেননি কবরে আপনার সন্তানটা কেমন আছে?
এবার আমার নবী ডাক দিয়ে কই, ও মা, আপনি জানেননি কবরে আপনার সন্তানটা কেমন আছে?
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা, কবরের মানুষটা বড় আযাবের মধ্যে আছে, আপনার সন্তানটা বড় আযাবের মধ্যে আছে।
এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা, কবরের মানুষটা বড় আযাবের মধ্যে আছে, আপনার সন্তানটা বড় আযাবের মধ্যে আছে।
মা যখন শুনছে সন্তানটা আযাবের মধ্যে আছে, তখন মা দুঃখিনী চোখের পানি না ফালাইয়া মুস্কি মুস্কি হাসতে শুরু করে দিয়েছে।
মা যখন শুনছে সন্তানটা আযাবের মধ্যে আছে, তখন মা দুঃখিনী চোখের পানি না ফালাইয়া মুস্কি মুস্কি হাসতে শুরু করে দিয়েছে।
নবী আমার ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানের কষ্টের কথা শুনি না, আপনি কেন চোখের পানি না ফালাই আপনি হাসি দিলেন?
নবী আমার ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানের কষ্টের কথা শুনি না, আপনি কেন চোখের পানি না ফালাই আপনি হাসি দিলেন?
তখন মা তার দুঃখের কথা হুজুরের সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি কেন হাসি জানেননি?
তখন মা তার সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি কেন হাসি জানেননি?
আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখছিলাম, মনের মধ্যে সন্তানের নিয়ে বড় স্বপ্ন ছিল, আমি একদিন বুড়া হয়ে যাব, সন্তান জোয়ান থাকবে, আমার দেখে টিকা রাখবে।
আমার সন্তানটারে আমি দশ মাস গর্ভে ধারণ করে রাখছিলাম, মনের মধ্যে সন্তানের স্বপ্ন ছিল, আমি একদিন বুড়া হয়ে যাব, সন্তান জোয়ান থাকবে, আমার দিকে টিকা রাখবে।
সন্তান যতই বড় হয়েছে ততই আমার ঘৃণা করা শুরু করছে।
সন্তান যতই বড় হয়েছে ততই আমার ঘৃণা করা শুরু করছে।
আমি লাঠি বর করে হাঁটি, আমার সন্তানটা আমারে এমন ভাবে অপেক্ষা করছে আর কষ্ট দিছে গো, আমার সন্তান আমার খবর লয় না।
আমি লাঠি বর করে হাঁটি, আমার সন্তানটা আমারে এমন ভাবে অপেক্ষা করছে আর কষ্ট দিছে গো, আমার সন্তান আমার খবর লয় না।
কষ্ট দিতে দিতে কষ্টের স্টিম রুলার একবারে দেয়ালের সঙ্গে লাগাইয়া দিছে।
কষ্ট দিতে দিতে কষ্টের স্টিমগুলা একবারে দেয়ালের সঙ্গে লাগাইয়া দিছে।
আমি মা দুঃখিনী আর সহ্য করতে পারি নাই।
আমি মা দুঃখিনী আর সহ্য করতে পারি নাই।
আমি আল্লাহর দুইটা হাত তুললা বলছিলাম, আল্লাহ আমার সন্তান নিয়ে পেটের মধ্যে এত কষ্ট করেছি, কিন্তু সন্তানটা আমারে মূল্যায়ন করে নাই, আমার সে দুনিয়ার মধ্যে বুড়া বয়সে কষ্ট দিছে, তুমিও তারে দুনিয়াতে নিয়ে তুমিও তারে কষ্ট দিও।
আমি আল্লাহর দুইটা হাত তুলে আমার সন্তান নিয়ে পেটের মধ্যে এত কষ্ট করেছি, কিন্তু সন্তানটা আমার মূল্যায়ন করে নাই, আমার সে দুনিয়ার মধ্যে পুরা বয়সে কষ্ট দিছে, তুমিও তারে দুনিয়া তুমিও তারে কষ্ট দিও।
এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান কষ্ট পাইছে, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ যে আমি পাগলের ডাকটা শুনছে, আমার আল্লাহর প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আল্লাহ যে আমার কথা শুনছে এই জন্য আমি আনন্দ করতেছি, হাসতেছি।
এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান কষ্ট পাইছে, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ যে আমি পাগলের ডাকটা শুনছে, আমার আল্লাহর প্রতি আমি অত্যন্ত জ্ঞাপন করি, আল্লাহ যে আমার কথা শুনছে এই জন্য আমি আনন্দ করতেছি, হাসতেছি।
এবার নবী তো উম্মতের দেওয়ানা, কথা বলা ঠিক কিনা?
এবার নবী উম্মতের দেওয়ানা,
মা হাসতেছে, কিন্তু নবী তো দেখতেছে উম্মতে কান্দে, আর ওই কবরস্থানে সব জান্নাতে, একটা লোক জাহান্নামে।
মা হাসতেছে, কিন্তু নবী তো দেখতেছে উম্মত কান্দে, আর ওই কবরস্থানে সব জান্নাতে, একটা লোক জাহান্নামে।
এই জন্য নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, মা হাসতেছে, সন্তান মারে কষ্ট দিছে, আর মা বদদুয়া দিছে, তুমি কবুল কইরা ফেলাইছো।
এই জন্য নবী ডাক দিয়ে আল্লাহ, মা হাসতেছে, সন্তান মাকে কষ্ট দিছে, আর মা বদদুয়া দিছে, ফালাইছো।
এখন কবরের ভিতরে সন্তানটা কষ্টে আছে, এই কষ্টটা একটু মারে দেখায়া দাও, সন্তানের মারে কষ্টটা কবরটা ওপেন করে দেখায়া দাও।
এখন কবরের ভিতরে সন্তানটা কষ্টে আছে, এই কষ্টটা একটু মারে দেখায়া দাও, সন্তানের মারে কষ্টটা দেখায়া দাও।
আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া।
আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া।
নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দেখায়া দাও, দেখায়া দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দেখায়া দাও, দেখায়া দিয়ে দিবে।
ইন the মিন টাইমে নবী বলতে দেরি, কবরের উপরে সব পর্দা সরে গেছে।
হিন্দি মিন টাইমে নবী বলতে দেরি, কবর উপরে সব পর্দা সরে গেছে।
মা তাকায়া দেখতেছি কবরের ভিতরে সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে।
মা তাকায়া দেখতেছি কবরের ভিতরে সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে।
এবার ওই মুহূর্তে এমন কান্না কাঁদতেছে, মাসিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তার কান্নার আওয়াজে সব বাড়ি হয়ে গেছে।
এবার ওই মুহূর্তে এমন কান্না কাঁদতেছে, মাসিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত কান্নার আওয়াজে সব ভারী হয়ে গেছে।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
এখনো ফুলবাড়িয়া গুরুস্থানে যাইয়া দেখেন কেমন কান্নাকাটি মানুষ করতেছে, আর বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও, অথচ সন্তান আরামে ঘুমায় রয়েছে বিছানার ভিতরে।
এখন ফুলবাড়িয়া গুরুস্থানে যাইয়া দেখেন কেমন কান্নাকাটি মানুষ করতেছে, আর বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও, অথচ সন্তান আরামে ঘুমায় রয়েছে বিছানার।
এ বন্ধু, মার কষ্ট দিয়ে কবরে যাইবা, কবরে এমন শাস্তি পাইবেন, বাপের কষ্ট দিয়ে কবরে যাইবেন এমন শাস্তি পাইবেন।
বন্ধু, মারে কষ্ট দিয়ে কবরে যাইবা, কবরে এমন শাস্তি পাইবেন, বাপের কষ্ট দিয়ে কবরে যাইবেন এমন শাস্তি পাইবেন।
আমার নবী উম্মতের কান্ডারি।
আমার নবী উম্মতের কান্ডারি।
আমার নবী বলে আল্লাহ কবরের মধ্যে আলোক কইরা মারে আযাবটা দেখায় দাও।
আমার নবী বলে আল্লাহ কবরের মধ্যে আলোক কইরা মার আযাবটা দেখায় দাও।
আল্লাহ যখন আযাবটা দেখায় দিছে তখন মা দুঃখিনী কি কই শূন্য যান, মা তো মাই, মা যার বেটে নাই তার মতো দুঃখী নাই, মা যার মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি আমার মা।
আল্লাহ যখন আযাবটা দেখায় দিছে তখন মা দুঃখিনী কি করে শুননা, মা তো মাই, মা যার বেটে নাই তার মতো দুঃখী নাই, মা তার মতো দুঃখী নাই, খালা মায়ের মতো না, জান্নাতের
মা ডাক দিয়ে কি আল্লাহ আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আমি বদদুয়া দিছি, তুমি তারে এমন ভাবে কষ্ট দিবা জানলে কোনোদিন আমার জাদুমণিরে আমি কোনোদিন বদদুয়া দিতাম না।
মা ডাক দিয়ে কি আল্লাহ আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আমি বদদুয়া দিছি, তুমি তার এমন ভাবে কষ্ট দিবা জানলে কোনদিন আমার জাদুমণি রে আমি কোনোদিন বদদুয়া দিতাম না।
আল্লাহ তুমি আমার পোলারে মাফ করে দাও।
আল্লাহ তুমি আমার পোলারে মাফ করে দাও।
এই কথা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ সন্তানের বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিয়েছে।
এই কথা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ সন্তানের জান্নাতের গান।
এই জন্য আমার ফুলবাড়িয়ার পোলাপান, মুরাকুরির পোলাপান, মুরিয়াউকের পোলাপান পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, করাবের পোলাপান, মশা দিয়ার পোলাপান আসেনি রে বাবা।
এই জন্য আমার ফুলবাড়িয়ার পোলাপান, মুরাকুরির পোলাপান, মুরিয়াকের পোলাপান পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়া যায়, করাবের পোলাপান, মশা দিয়ার বাবা।
এই জায়গার মানুষগুলোর পায়ে দিয়ে বইলা দিয়া যায়, তাহিরিরে যদি আজকে এক মিনিটের জন্য ভালোবাসেন, তাইলে কোনোদিন আজকে বাড়িতে যাইয়া মার ধমক দিবেন না, মা বাপের মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন।
এই জায়গার মানুষগুলোর পায়ে দিয়ে বলে দিয়া যায়, তাহির যদি আজকে এক মিনিটের জন্য ভালোবাসেন, তাইলে কোনোদিন আজকে বাড়িতে যাইয়া মা দিবেন না। মা বাপের মনে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন।
আপনার মতন মুরিদ তাহেরি দরকার নাই, কারণ মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়, আল্লাহ কষ্ট পাইলে জাহান্নাম অবধারিত হইয়া যায়।
আপনার মতন মুরিদ তাহিরি দরকার নাই, কারণ মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়, আল্লাহ কষ্ট পাইলে জাহান্নাম হইয়া যায়।
এই জন্য যুবক, যাদের মা বাপ কবরে, আগামীকাল কবরস্থানে যাইয়া কবর জিয়ারত করবেন।
এই জন্য যুবক, যাদের মা বাপ কবরে, আগামীকাল কবরস্থানে যাইয়া কবর জিয়ারত করবেন।
আর যাদের মা বেঁচে আছে আজকে যাইয়া মার পায়ে ধরে মাপ চাই করবেন, মা ও মা তুমি আমারে মাফ করে দাও মা,
আর যাদের মা বেঁচে আছে আজকে যাইয়া মার পায়ে ধরে মাপ চাই করবেন, মা ও মা তুমি আমারে মাফ করে দাও মা,
তুমি আমার আগে যেও না গো মরে।
তুমি আমার যেও না মরে।
কন্যা কন্যা মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
আমি কেমন দেব মাটি
সবাই মা তুমি আমার আগে যেও না গো মরে, মাগো তোমার মতো নয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার।
তোমার মতো নয় আঁচল দিয়ে মুছে না আঁচল দিয়ে মুছে না আমার চোখের পানি। হায়রে মা আমার।
সবাই আমার সাথে বলেন, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
সবাই আমার সাথে হায়রে মা জননী আমার, হায়রে মা
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার।
এক নম্বর ওয়াজ করছি ইবাদত হবে কার?
এক নম্বর ওয়াজ করছি, ইবাদত হবে কার?
দুই নম্বর ওয়াজ করছি নবীর মহব্বত, তিন নম্বর ওয়াজ করলাম মায়ের খেদমত।
দুই নম্বর ওয়াজ করছি নবীর মহব্বত, তিন নম্বর ওয়াজ করলাম মায়ের খেদমত।
এই তিনটা জিনিসের মালা বানায়া বাড়িতে নিয়ে যাবেন।
এই তিনটা জিনিসের মালা বানায় বাড়িতে নিয়ে যাবেন, তবে পায়ে ধরে বলে দিয়ে যায়, জীবনে কোনোদিন নেশা করবেন না, জীবনে কোনোদিন সুদ খাবেন না।
তবে পায়ে ধইরা বলে দিয়া যায়, জীবনে কোনোদিন নেশা করবেন না, জীবনে কোনোদিন সুদ খাবেন না। সুদ খাওয়া কি হালাল না হারাম?
সুদ খাওয়া কি হালাল?
আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
জোরে বলুন, আরো জোরে বলুন আমিন।
যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার পায়ে হাত রেখে ওয়াদা, হ্যাঁ যুবক, আজকে থেকে ওয়াদা করুন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো, জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দিব, জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলবো।
যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার পায়ে হাত রেখে ওয়াদা, এই যুবক আজকে থেকে ওয়াদা করুন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো, জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দিব, জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলবো।